বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে আমাদের
দেশ ছেড়ে ভারতে পালিয়েও থেমে নেই শেখ হাসিনা। সেখান থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের নীল নকশা আঁকছেন তিনি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা।
হুমকিটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা টেলিফোন কথোপকথনে দিয়েছেন, সেটি শুধুমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকেই হুমকি তিনি দেননি।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
বাংলাদেশে ন্যায় বিচারের পথে এক পদক্ষেপ। দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি শুক্রবার অনুপস্থিত অবস্থায় এই রায় ঘোষণা করে। 11 অক্টোবর বাংলাদেশ কর্তৃপক্ষ 28 জনের বিরুদ্ধে জোরপূর্বক গুম, গোপন আটক এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের করেছে। এই পদক্ষেপটি আসতে অনেক সময় লেগেছে। 2017 সালে হিউম্যান রাইটস ওয়াচ গোপন আটক ও গুমের উপর একটি প্রতিবেদন প্রকাশ করলে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সেটিকে বদনাম ছড়ানোর প্রচারণা বলে উড়িয়ে দেন। আমি যখন তার সঙ্গে দেখা করি, তিনি বিষয়টি হালকাভাবে নিয়ে বলেন, গুম হওয়া অধিকাংশ মানুষই নাকি অপরাধী, ঋণখেলাপি বা পরক্রিয়ায় জড়িত। আমার অনুরোধে তিনি তদন্তের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তা কখনই হয়নি। 2009 থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা প্রশাসনের সময়ে যার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন খান, সরকার ক্রমশ কর্তৃত্ববাদী হয়ে ওঠে। বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং মত প্রকাশের স্বাধীনতা দমন বিষয়ে আমাদের প্রতিবেদনগুলো অস্বীকার করেছে, নয়তো মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। এই দমনপীড়ন চলতেই থাকে যতক্ষণ না 2024 সালের আগস্টে 3 সপ্তাহব্যাপী তীব্র বিক্ষোভে 1400 জন নিহত হওয়ার পর শেখ হাসিনা সরকার পতন ঘটে। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান এবং আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা দেশ ত্যাগ করেন। এরপর নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যা সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তদন্তে দেখা যায় 300 এরও বেশি ভিকটিম হেফাজতে নিহত হয়েছেন বলে ধারণা করা হয়। সম্প্রতি কমিশন তাদের অনুসন্ধান নিয়ে আনফোল্ডিং the truth নামে একটি প্রামাণ্যচিত্র প্রকাশ করেছে, যেখানে ভয়াবহ নির্যাতনের বিবরণ তুলে ধরা হয়েছে। 11 অক্টোবর শেখ হাসিনা, আসাদুজ্জামান খান সহ কয়েকজন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধেও অভিযোগ গঠন করা হয়। যেদিন আদালতে অভিযোগ ঘোষণা করা হয়, সেদিন সেখানে উপস্থিত ছিলেন কয়েকজন ব্যক্তি যাদের কেস আমরা নিজেরা নথিভুক্ত করেছিলাম। তাদের মধ্যে একজন হলেন মীর আহমেদ বিন কাসেম, যাকে সবাই আরমান নামে চিনে। 2016 সালে গুম হওয়ার ঠিক কয়েকদিন আগে তিনি আমাকে লিখেছিলেন যে তিনি নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তাকে ৮ বছর ধরে সামরিক গোয়েন্দা বাহিনীর এক গোপন স্থানে রাখা হয়েছিল এবং শেখ হাসিনা সরকার পতনের পর তাকে মুক্তি দেওয়া হয়। এই ৮ বছরে তার স্ত্রী বহুবার আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন খবরের আশায়, যেমন শত শত নিখোঁজ ব্যক্তির পরিবারের সদস্যরা করে থাকেন কোনো এক অলৌকিক ঘটনার প্রত্যাশায়। আরমান এখন সুস্থ আছেন এবং একটি বই লিখেছেন বলে জানিয়েছেন। আমরাও মানবাধিকার কর্মীরা এমন অলৌকিক ঘটনার অপেক্ষায় থাকি। তবুও বাস্তবতা হলো মানবাধিকার লঙ্ঘন এখনও অব্যাহত থাকে। অভিযুক্তদের বিচার হবে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তবে এখনও উদ্বেগ আছে বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ন্যায় বিচারের মান বজায় রাখা এবং মৃত্যুদণ্ডের ব্যবহার নিয়ে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালত অবমাননার মামলায় ৬ মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি শুক্রবার অনুপস্থিত অবস্থায় এই রায় ঘোষণা করে। ৩ সদস্যের ট্রাইব্যুনালে প্রধান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার বলেন, রায় কার্যকর হবে শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হলে অথবা তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করলে। প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানান। শেখ হাসিনা, যিনি গত আগস্টে ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যান, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এই প্রথম কোনো মামলায় তাকে আনুষ্ঠানিকভাবে সাজা দেওয়া হলো। একই মামলায় আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের জ্যেষ্ঠ নেতা শাকিল আকন্দ বুলবুলকেও ২ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত অবমাননার অভিযোগটি উঠে আসে একটি অডিও রেকর্ডিং থেকে, যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে ২২৭টি মামলা আছে, তাই আমার ২২৭ জনকে হত্যার লাইসেন্স আছে। সরকারের ফরেন্সিক রিপোর্টের পরে এই অডিওর সত্যতা নিশ্চিত করা হয়। উল্লেখ্য, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি ২০১০ সাল থেকে শেখ হাসিনা সরকার নিজেই গঠন করেছিলেন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধের বিচার করার জন্য। তবে বর্তমানে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই ট্রাইব্যুনালকে পুনর্গঠন করেছে, যাতে হাসিনার শাসনামলে মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির অভিযোগ তদন্ত করা হয়। ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ৩টি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যার মধ্যে একটি মানবতা বিরোধী অপরাধের অভিযোগও রয়েছে। গত বছরের ছাত্র আন্দোলনের দমন পীড়নের ঘটনাকে কেন্দ্র করে, যা তার সরকার পতনের কারণ হয়েছিল। বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং দলের বহু সাবেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা চলছে। শেখ হাসিনার সমর্থকরা বলছেন, এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
বিরোধী কণ্ঠস্বর দমনের অংশ হিসাবে এটি করা হচ্ছে। তবে অন্তর্বর্তী সরকার বলছে, এসব আইনি পদক্ষেপ দেশের প্রতিষ্ঠানগুলোর প্রতি জন আস্থা ফিরিয়ে আনা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয়।